খাদ্যের ভেজাল নিয়ে সাধারণ মানুষকে সচেতন করতে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের খাদ্য সুরক্ষা বিভাগ এফএসএসএআই এর উদ্যোগে পথ নাটকের মাধ্যমে সচেতনতার প্রচার। দোকানে থেকে রান্না করা খাবার বা প্যাকেট জাতীয় খাদ্যদ্রব্য কেনার আগে সাধারণ মানুষকে কি কি বিষয়ে সচেতন হতে হবে, না হলে খাদ্যের ভেজালের শিকার হতে হবে সাধারণ মানুষকে, এ বিষয়ের ওপর পশ্চিমবঙ্গ সরকারের লোক সংস্কৃতি দপ্তরের ভারযাত্রার শিল্পীরা সুচারুভাবে পথ চলতি মানুষের মধ্যে খাদ্য বিষয়ক সচেতনতার বার্তা তুলে ধরেন।
খাদ্যে বিষক্রিয়া, ভেজালযুক্ত খাবার এবং দূষিত রোগের কারণ। মানুষকে বোঝানো।
হ্যাঁ, আর হাতিকে প্যান্ট পরানো দুই সমান।
এখানে ডেকে পাঠাও।
হ্যাঁ, আপনি এক্ষুনি আমাদের অফিসে যোগাযোগ করুন। না।
আর কাঁচা লঙ্কাটা পেঁয়াজ। এই, তোমার দামে পেঁয়াজি ছুটিয়ে দেবো।
আপনার দোকানে এসে নাম্বার
কেউ এসব কথা শুনবো না, শুনবো না, শুনবো না, তাই তো? হ্যাঁ, এটাই হচ্ছে বাস্তব। খাবার কিনছেন, কোনো প্রোডাক্ট কিনছেন, তখন কিন্তু কেনার আগে সেই প্যাকেটের পেছনে বা সামনে তার ম্যানুফ্যাকচারিং ডেট, যদি সেই খাবারের এক্সপায়ারি ডেট পেরিয়ে যায়, তাহলে সেই খাবার কিন্তু আপনারা একদম কিনবেন না। এবং সেই খাবার যদি কোনো দোকান, সেই প্যাকেটজাত খাবারের পেছনে তার পুষ্টিগুণ দেখবেন লেখা থাকে, কত ক্যালোরি, কত প্রোটিন, কত ভিটামিন। যদি কোনো জায়গায় দেখেন দেওয়া নেই, তাহলে কিন্তু সেই খাবার আপনারা খাবেন না, খাবেন না, খাবেন না, কিনবেন না এবং যে বিক্রি করছে, যে কোম্পানির প্রোডাক্ট, তার বিরুদ্ধে অভিযোগ জানাবেন। এছাড়াও আরও দু একটা দিন, সেই খাবারের মধ্যে কোনো আমিষজাত পদার্থ আছে, কারণ আমরা অনেকে আমিষ নিরামিষ ভাগ করি, খাই না, কিন্তু আপনারা
আজকে আমাদের এই যে অনুষ্ঠানটা হচ্ছে, এটা একটা পথনাটিকা হচ্ছে, সেটা হচ্ছে যে সাধারণ মানুষের মধ্যে খাদ্য সুরক্ষার সম্বন্ধে সচেতনতা, পুষ্টিকর খাবারটা কী এবং খাবারে যদি কোনো অসুবিধা হয় তার জন্য তারা কোথায় গিয়ে অভিযোগ জানাতে পারেন, এই জিনিসগুলো নিয়ে একটা সচেতনতামূলক প্রচারের অংশ হিসেবে এই পথনাটিকাটা করা হচ্ছে।
আজকে তো বিশ্ব ক্রেতা সুরক্ষা দিবস।
হ্যাঁ।
সেই উপলক্ষেই কি করা?
না, না, এটা সেই উপলক্ষে নয়, মানে বিশ্ব যক্ষ্মা দিবসের পালন আমরা করছি, আর এটা একসাথে হয়ে গেছে। এটা আমাদের আগে থেকেই পরিকল্পনা ছিল, সেই উদ্দেশ্যেই একই দিনে হচ্ছে।
এটা কি জেলার বিভিন্ন প্রান্তে এরকম কি সব?
হ্যাঁ, এরকম আমরা আজকে চন্দননগরে আর একটা হবে আমাদের এরকম, তো পরবর্তীকালে এরকম আরও আমাদের কর্মসূচি আছে, মানুষের মধ্যে খাদ্য সুরক্ষা সম্বন্ধে সচেতনতা জাগিয়ে তোলার জন্য।
কাদের পক্ষ থেকে করা হচ্ছে মূলত?
এটা হচ্ছে আমাদের জেলা স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে এটা করা হচ্ছে।
ঠিক আছে, thank you.